আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে। এক নম্বর কারণ হলো জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, এই কারণে আমাদেরকে জাহান্নামে দিয়েছে। এখন বলেন মুসল্লি কাকে বলে? শুধু সপ্তাহে একবার নামাজ পড়ে তাকে মুসল্লি বলে। বছরে শুধু একবার ঈদের নামাজ পড়ে, দুই ঈদের নামাজ পড়ে সারা বছর নামাজের খবর নাই, তাকে মুসল্লি বলে? তাকে মুসল্লি বলে না। বরং প্রকৃত মুসল্লি হলো ওই ব্যক্তি যার অন্তরটা সব সময় মসজিদের সাথে লাগানো থাকে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ব্যক্তির সাত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। সাত ব্যক্তিকে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে জান্নাতের আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, আশ্রয় দান করবেন। এক নম্বর হলো রজুলুন কলবুন মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা সব সময় মসজিদের মধ্যে লাগাই থাকে, লাগানো থাকে, আটকানো থাকে। যখন জোহরে নামাজ পড়ে যায় তার মনটা থাকে কখন আসরের নামাজ পড়বে, আসরের নামাজটা পড়ে গেলে তার মনের মধ্যে এই আশঙ্কা থাকে কখন মাগরিবের নামাজ পড়বে, মাগরিবের নামাজ পড়ে গেলে কখন এই আশা থাকবে কখন এশারের নামাজটা পড়া যায়, এশার নামাজ পড়ে ঘুম দিলে তার মাথার মধ্যে চিন্তা থাকবে কখন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা যায়। ফালমুন্সিবাড়ি জামে মসজিদ ও সাবিলুল হুদা ইসলামী যুব সংঘের উদ্যোগে প্রথম বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আমার উস্তাদ, শ্রদ্ধেয় উস্তাদ আলহাজ হজরত মাওলানা অলিউল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, আজকের মাহফিলের প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামে কারাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কারাম, পর্দার আড়ালে অবস্থানরত আমার পরম শ্রদ্ধেয়া মা বোনেরা, আজকের এই মাহফিলে উপস্থিত হতে পারবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আসুন আবার আমরা একবার কালিমাতুর শুকুর আদায় করি, জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ।
তো মুহতারাম হাজিরিন, সময় আসলে অত্যন্ত সংকীর্ণ, যার কারণে অল্প সময়ের ভিতরে একটা বিষয় গুছিয়ে বলতে হবে। কোনো আলোচনা সরাসরি ডানা বামে না গিয়ে সরাসরি আলোচনা শুরু করি। আজকে আমরা এই উত্তর নানশ্রী মাহফিলের মধ্যে আছি। আমরা এখানে যারা আসি, একশো বছর পরে আমরা কি এখানে কেউ থাকবো? থাকবো না। একশো বছর আগে আমরা অনেকেও ছিলাম না। তো এই দুনিয়াতে আমরা চিরকাল থাকবো না। একশো বছর আগে যেরকম আমরা ছিলাম না, একশো বছর পরেও আমরা থাকবো না। দুনিয়াটা হলো একটা মুসাফিরখানা। আমি আপনি হলাম দুনিয়াতে মুসাফির। আমি আপনি দুনিয়াতে কি? মুসাফির। আমরা একটা সফররত আছি, সফর করতেছি আমরা। আমাদের সফরটা শুরু হয়েছে কোথা থেকে জানেন? আমাদের সফর শুরু হয়েছে আলমে আর রওয়াহ, রুহের জগৎ থেকে। কোথা থেকে শুরু হয়েছে? রুহের জগৎ থেকে আমাদের সফর শুরু হয়েছে। এখন আমাদের সেই সফর চলমান। আমাদের লাস্ট গন্তব্য হলো জান্নাত। লাস্ট গন্তব্য কোথায়? জান্নাত। আল্লাহর হুকুম মোতাবেক যদি আমরা চলতে পারি, আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত আশা করি। যারা ঈমান নিয়ে মারা যাবে তাদের চূড়ান্ত গন্তব্য হলো জান্নাত। আর যারা ঈমান নিয়ে মারা না যাবে, বেঈমান কাফের মুরতাদ হয়ে মারা যাবে, তাদের ঠিকানা চির গন্তব্য হলো জাহান্নাম। তাহলে সোজা কথাই, আমাদের গন্তব্য রুহের জগৎ থেকে শেষ হবে জান্নাত অথবা জাহান্নাম। এবার রুহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ একটা সময় মানুষের কিছুই ছিল না। আজকে আপনা আমার পরিচয় দেওয়ার মতো একটা নাম আছে, আমার একটা বংশ পরিচয় আছে, আছে না? আমার একটা ন্যাশনালিটি আছে, জাতীয়তাবাদী একটা জাতীয়তার পরিচয় আছে, দেশের পরিচয় আছে, গ্রামের পরিচয় আছে। কিন্তু একটা সময় এই পরিচয় আমাদের কিছুই ছিল না। একটা সময় আমাদের এই পরিচয় ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাটাই বলেন। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের এমন একটা সময় গেছে, এমন একটা সময় অতিক্রান্ত করেছে, অতিবাহিত করেছে, যখন মানুষের কোনো কিছু ছিল না, মানুষের অবয়ব ছিল না। এর মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিতে চান, মানুষের এমন একটা সময় গেছে যেই সময়ের মধ্যে মানুষের বংশের পরিচয় ছিল না, ব্যক্তির পরিচয় ছিল না, এলাকার পরিচয় ছিল না, কোনো পরিচয় ছিল না, অবয়ব ছিল না। এই সময়টা হলো রুহের জগৎ। ওই রুহের জগৎ থেকে আপনি আমার সফর শুরু হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রুহের জগৎ থেকে আমাদের সফর শুরু হয়েছে। একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার মিলনের মাধ্যমে বাবার পৃষ্ঠ হতে মায়ের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরাইয়া দিলেন। এইটা হলো আরেকটা জগৎ। মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর দুনিয়াতে আসলাম, সেই দুনিয়া হলো আরেকটা জগৎ, আরেকটা মঞ্জিল। এইভাবে আমাদের মঞ্জিল একটা একটা করে আগাইতেছে, কিন্তু কোনো মঞ্জিল আমাদের চিরগন্তব্য না। আমাদের চিরগন্তব্য হলো জান্নাত। এখন আমরা অনেক সময় সফরে যাই, এই যে ইদানিং সময় সফরের সময় অনেক সময় চিটাগাং যাই, ঢাকা যায়, বান্দরবন, খাগড়াছড়ি যাই, সফর করে না মানুষ? তো সফর করলে অনেক সময় দেখা যায় সফরের মাঝখানে বিরতি দেয়। আপনি সিলেট যাবেন, ভৈরব যে আপনার বিরতি দিবে, ওইখানে আপনি চা নাস্তা করবেন, ইস্তেঞ্জা করবেন, এটা আপনার একটা রেস্ট, বিরতি, স্টেশন। বলেন তো এই জায়গাটা কি আপনার গন্তব্য? গন্তব্য না। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রুহের জগৎ থেকে মায়ের গর্ভে পাঠালেন, মায়ের গর্ভ থেকে আমাদেরকে আবার পাঠালেন এই দুনিয়ায়। রুহের জগৎ আমাদের একটা মঞ্জিল, একটা স্টেশন। রুহের জগৎ থেকে আমাদেরকে মায়ের গর্ভে প্রেরণ করলেন, এইটা আরেকটা স্টেশন। মায়ের গর্ভ থেকে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করলেন, এইটা আমাদের আরেকটা স্টেশন। এই স্টেশনের মধ্যে, এই মঞ্জিলের মধ্যে আমরা কতদিন থাকবো এটা আমরা কেউ জানি না। কেউ দশ বছর, কেউ বিশ বছর, কেউ চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর। গড় আয়ু হিসেবে সত্তর থেকে পঁচাত্তর বছর দুনিয়ার হায়াতে মানুষ জিন্দিগি যাপন করে। একটা সময় এই দুনিয়ার সফর, দুনিয়া নামক মঞ্জিলের সফরও আপনি আমার শেষ হয়ে যাবে। মৃত্যু নামক, মৃত্যুর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সফর শেষ করায় দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের যখন মৃত্যুর সময় এসে যাবে, এক মুহূর্ত আগেও তার জান কবজ করা হবে না, আর এক মুহূর্তেও পরেও তার জান কবজ করা হবে না। মালাকুল মউত আজরাইল যখন আপনি আমার সামনে চলে আসে, আজরাইলকে যদি বলি আমাকে একটা মিনিট সময় দাও, আমার সম্পত্তির হিসাবগুলো আমি একটু করে নাই, সময় দিবে? সময় দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন যখন যেই সময়ের মধ্যে যেখানে আপনি আমার জান কবজ করার সময় হয়ে যায়, আজরাইল ওই সময়ের মধ্যে আপনি আমার জান কবজ করে নিয়ে যাবে। তাহলে আমাদের যাত্রা শুরু হয়েছিল রুহের জগৎ থেকে। রুহের জগৎ থেকে শুরু আসলাম আমরা মাতৃগর্ভে, মাতৃগর্ভ থেকে তারপর আসলাম দুনিয়ার জগতে। দুনিয়ার জগতে আসার পর নির্দিষ্ট একটা সময় থাকার পর মৃত্যুর মাধ্যমে আমাদেরকে এই দুনিয়া নামক স্টেশনের যাত্রা আমাদের শেষ হয়ে যাবে। মৃত্যুর মাধ্যমে মানুষের দুনিয়ার যাত্রা শেষ হয়ে যাবে। দুনিয়ার সহায় সম্পত্তি, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার দামি বাড়ি, দামি গাড়ি সব কিছু সে ছেড়ে যাবে, কিছুই সে নিয়ে যেতে পারবে না। মৃত্যুর মাধ্যমে সে দুনিয়া থেকে পাড়ি জমাবে। মৃত্যুর মাধ্যমে সেই লোক চলে যাবে, পরপারে চলে যাবে। এরপর আমাদের তিন নাম্বার স্টেশন শুরু হলো, সেই স্টেশনের নাম হলো আলমে বরজখ। সে তিন নাম্বার স্টেশনের নাম কি? আলমে বরজখ। সহজ কথায় কবর জগৎ। কোন জগৎ? কবর জগৎ শুরু হয়ে যাবে। আমি একটা একটা স্টেশন করে বলতেছি, আমাদের গন্তব্য কোথায়? মৃত্যুর মাধ্যমে আমাদের কবর জগতের সফর শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটা সময় আসার পর আপনি আমাকে মৃত্যুদান করবেন। এই মৃত্যুর মাধ্যমে কবরের জগৎ শুরু হয়ে যাবে, আলমে বরজখ শুরু হয়ে যাবে। আলমে বরজখে আমরা কতদিন থাকব? কতদিন আমরা আলমে বরজখে থাকব? কতদিন আমরা কবর জগতে থাকবো এটা আমরা জানি না। আলমে বরজখে কতদিন আমরা জান থাকবো এটা যিনি জানেন তিনি কে? সেটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তবে হাদিসের আলোকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবী থেকে সবচেয়ে শেষে একেবারে যেই লোকটা মারা যাবে, দুনিয়া থেকে বিদায় নিবে কিয়ামতের আগ মুহূর্তে, ওই লোকটাও চল্লিশ হাজার বছর কবর জগতে থাকবে।
চল্লিশ হাজার বছর কবর জগতে থাকবে। তাহলে কবর জগৎ আমাদের তিন নাম্বার স্টেশন। এই কবর কি আমাদের গন্তব্য নাকি স্টেশন? স্টেশন। কবরে দেখবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবরটা হলো কারো জন্য একটা জান্নাতের টুকরা। আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হলো জান্নাতের কারো জন্য জান্নাতের একটা টুকরা হয়ে যাবে, অথবা কারো জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। জান্নাতি মানুষদেরকে, মুমিন মানুষদেরকে কবরের মধ্যে এমন সুন্দর জান্নাতের নাজ নেয়ামত দেওয়া হবে, ওই লোকটা মনে করবে এটাই মনে জান্নাতের সুখ শান্তি। কবরের শান্তি যখন পাবে সে, ওই লোক মনে করবে এটাই হয়তো মনে হয় জান্নাতের শান্তি, এত শান্তি তো সে আগে কখনো পায় নাই। ফেরেশতারা বলবে এটা ক জান্নাতের শান্তি না, এই যে শান্তি আছে এটা জান্নাতের এক কিনারের সমান হবে না। প্রকান্তরে কোনো পাপী বেদিন ফাসিক যখন যা কবরের মধ্যে আযাব দেওয়া হবে, সে মনে করবে এত কঠিন শাস্তি, এই শাস্তি মনে হয় তার সবচেয়ে বড় শাস্তি, জাহান্নামের শাস্তি। ওই ব্যক্তি ফেরেশতারা যখন বলবে না, এটা তোমার বড় সবচেয়ে বড় শাস্তি না, বরং এর চেয়েও বড় শাস্তি তোমার জন্য অপেক্ষা করতেছে। যখন কিয়ামতের ময়দানে তোমার হিসাব নেওয়া হবে, নেকি বদি পাল্লা মাপ দেওয়া হবে, মাপ দেওয়ার পরে যখন তোমার সব কিছু মাপ দেওয়ার পরে তোমাকে বদ আমলের কারণে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কিয়ামতের পরে হিসাব নিকাশের পরে যেই জাহান্নামের শাস্তি শুরু হবে, ওই তুলনায় কবরের শাস্তি কোনো শাস্তি না। সেদিন এই জাহান্নামী ব্যক্তি ফেরেশতার কাছে বলবে, আহ, যদি কিয়ামতের দিবসে হিসাব নিকাশ না হতো, যদি হিসাব নিকাশ না হতো, কারণ সেই লোক জানে হিসাব শুরু হইলেই তারপরে কোথায় যেতে হবে, জাহান্নামে। সে চেষ্টা করবে, আ যদি আমার হিসাব নিকাশ না হতো তাহলে কতই ভালো হতো আমাদের। প্রকান্তনে জান্নাতি ব্যক্তিকে ফেরেশতা বলবেন, কিয়ামত দিবসের পর তোমাকে যে শান্তি দেওয়া হবে, এই শান্তি হলো তোমার জন্য চিরস্থায়ী শান্তি। যেই শান্তি কিয়ামত দিবসের পরে তোমাকে দেওয়া হবে, ওই শান্তির তুলনায় এই কবরের শান্তি কোনো শান্তি না।
এই জন্য জান্নাতি ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে, বেকুল হয়ে যাবে। সে বলতে থাকবে, কখন আমাকে জান্নাতে দেওয়া হবে, কখন হিসাব নিকাশ নাকা নিকাশ নেওয়া হবে, হিসাব নেওয়া হবে, আমাকে জান্নাত দেওয়া হবে। ওই লোক বেকুল হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের জন্য কারা জান্নাতি হবেন আর কারা জাহান্নামী হবেন এইটার জন্য পরীক্ষা নিবেন কি নিবেন না? পরীক্ষা নিবেন। দুনিয়ার জীবনে আমরা যা করেছি, ভালো করেছি আর খারাপ করেছি, সব কিছুর হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন নেবেন। এই সব কিছুর হিসাব আল্লাহ তাআলা নিয়ে এরপর জান্নাতীকে জান্নাতে দিবে, জাহান্নামীকে জাহান্নামে দিবে। এরপরে যখন জান্নাতীকে হিসাব নিকাশ করার পরে জান্নাতীকে জান্নাতে দিবে আর জাহান্নামীকে জাহান্নামে দিয়ে দিবে। তাহলে এটা হলো আমাদের পঞ্চম মঞ্জিল। হাসরের মাঠে একটা মঞ্জিল, চতুর্থ মঞ্জিল। হাসরের মাঠে দীর্ঘক্ষণ অনেক লম্বা সময় অপেক্ষা করবে। হাসরের মাঠের পরে বিচার কার্য হবে। বিচার কার্য করার পরে মানুষগুলা দুই দলে ভাগ হয়ে যাবে। কয় দলে? দুই দলে ভাগ হয়ে যাবে। এক দল হলো জান্নাতি, আরেক দল হলো জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। যারা জান্নাতি হবে তাদের সুখের কোনো সীমাই থাকবে না, আর যারা জাহান্নামী হবে তারা তাদের আফসোসের সীমা থাকবে না, আফসোস করবে। কিন্তু ওই দিন আফসোস করে কোনো লাভ হবে নাকি? ওই দিন আফসোস করে কোনো লাভ হবে না। তারা আফসোস করবে কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। আমলনামা ডান হাতে ধরায় দিবেন, নেককার মানুষদের আমলনামা ডান হাতে ধরায় দিবেন, আর বদকার মানুষদের আমলনামা বাম হাতে ধরায় দিবেন। ডান হাতে যাদের আমলনামা দিবে তারা সৌভাগ্যশীল, তারা ফাঁস, পরীক্ষায় ফাঁস। এবার এই আমলনামা দেখানোর জন্য জান্নাতে চলে যাবে। জান্নাতে ওই আমলনামা দেখানোর জন্য তার আত্মীয় স্বজনকে খোঁজাখুঁজি শুরু করবে। কারণ দুনিয়ার জমানায় যদি দুনিয়াতে যদি কেউ পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করে, বাবাকে দেখায়, মাকে দেখায়, ভাইকে দেখায়, আত্মীয় স্বজনকে দেখায়, কি দেখায় না? ঠিক তদ্রূপ জান্নাতে যখন ডান হাতে আমলনামা দেওয়া হবে, ওই লোক জান্নাতের মধ্যে যায় তার আত্মীয় স্বজনকে খোঁজাখুঁজি করবে। বলেন তো সমস্ত সব আত্মীয়রে জান্নাতের মধ্যে পাবে? পাবে না। কারণ কেউ কেউ এরকম আছে বদ আমলের কারণে জাহান্নামে চলে গেছে। ওই লোক এরকম ভাবে তার আত্মীয় স্বজন সবাইকে খোঁজাখুঁজি শুরু করবে।
এবার ওই জান্নাতি মানুষ তার আমলনামা দেখানোর জন্য সমস্ত মানুষকে খোঁজাখুঁজি করবে, আত্মীয় স্বজনকে খোঁজাখুঁজি করবে, কিন্তু সব মানুষকে তো আর জান্নাতে পাবে না। তারা খোঁজাখুঁজি করবে, তার আত্মীয় স্বজনকে খোঁজাখুঁজি করবে তার আমলনামা দেখানোর জন্য, কিন্তু তারা সেদিন কোনো কোনো আত্মীয় স্বজনকে পাবে না, কারণ কেউ কেউ তখন জাহান্নামে চলে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন একটা স্পেশাল ব্যবস্থা করবেন। সেই ব্যবস্থা হলো জান্নাতি এবং জাহান্নামীদের সাথে কথা বলার ব্যবস্থা করে দিবে। জান্নাতি মানুষ বলবে, হাই, দুনিয়ায় তো একসাথে চলাফেরা করতাম, এই তুমি আর আমি না একসাথে এক প্যান্ডেলের নিচে বসে ওয়াজ শুনতাম, একই চায়ের স্টলে বসে না আমরা চা খাইতাম, একই বাজারের মধ্যে বাজার করতাম, আজকে আমি জান্নাতি আর তুমি জাহান্নামী, কারণ কি? জিজ্ঞাসা করবে কি করবে না? জান্নাতীরা সেদিন জিজ্ঞাসা করবে জাহান্নামীদেরকে, কোন কারণে তোমাদেরকে আজকে কোন কারণে তোমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে, কি সেই কারণে জাহান্নামে দেওয়া হয়েছে, কারণ জানতে চাবে। জাহান্নামীরা সেদিন এক এক করে চারটা কারণ বলবে, যে চারটা কারণের কারণে চারটা কারণে তাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে। কয়টা কারণ? জাহান্নামীরা সেদিন তাদের জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে। এখন ওই চারটা কারণ যদি আপনি আমার মধ্যে থাকে, ওই কারণ আমরা ছাড়বো নাকি কারণ আমাদের মধ্যে রাখবো? এই জন্য জাহান্নামে যাওয়ার চারটা কারণ, জাহান্নামে যাওয়ার চারটা কারণ জাহান্নামীরা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে। এক নম্বর কারণ হলো জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, এই কারণে আমাদেরকে জাহান্নামে দিয়েছে। এখন বলেন মুসল্লি কাকে বলে? শুধু সপ্তাহে একবার নামাজ পড়ে তাকে মুসল্লি বলে? বছরে শুধু একবার ঈদের নামাজ পড়ে, দুই ঈদের নামাজ পড়ে সারা বছর নামাজের খবর নাই, তাকে মুসল্লি বলে? তাকে মুসল্লি বলে না। বরং প্রকৃত মুসল্লি হলো ওই ব্যক্তি যার অন্তরটা সব সময় মসজিদের সাথে লাগানো থাকে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ব্যক্তির সাত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে।
সাত ব্যক্তিকে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে জান্নাতের আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, আশ্রয় দান করবেন। এক নম্বর হলো রজুলুন কলবুন মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা সব সময় মসজিদের মধ্যে লাগাই থাকে, লাগানো থাকে, আটকানো থাকে। যখন জোহরে নামাজ পড়ে যায় তার মনটা থাকে কখন আসরের নামাজ পড়বে, আসরের নামাজটা পড়ে গেলে তার মনের মধ্যে এই আশঙ্কা থাকে কখন মাগরিবের নামাজ পড়বে, মাগরিবের নামাজ পড়ে গেলে কখন এই আশা থাকবে কখন এশারের নামাজটা পড়া যায়, এশার নামাজ পড়ে ঘুম দিলে তার মাথার মধ্যে চিন্তা থাকবে কখন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা যায়। এরা হলো কলবুন মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের অন্তর মসজিদের সাথে লাগানো থাকে। এখন আমরা নামাজ পড়ি না কি কারণে? অধিকাংশ মানুষ জিজ্ঞাসা করা হয় আপনি নামাজ পড়েন না কেন? হুজুর আপনাদের তো কোনো কাজ নাই, আপনারা তো এই বড়াহারের মধ্যে আপনি কাজ করেন না, আপনারা তো মুদির বাজারে দোকানদারি করেন না, আপনাদের তো কোনো কাজ নাই, আপনারা নামাজ পড়েন। আমাদের কাজের কারণে নামাজ পড়তে পারি না, হয় কি না? ব্যবসা করি, ব্যবসার কারণে নামাজ পড়তে পারি না, রিজিকের তালাশ করার কারণে নামাজ পড়তে পারি না। এবার আপনারা বলুন, রিজিক দেওয়ার মালিককে? তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিবেন, যিনি রিজিক দিবেন ওই আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক তালাশ করার জন্য যে পদ্ধতি বাতলে দিয়েছেন, ওই পদ্ধতি ছাড়া যদি কেউ রিজিক তালাশ করে রিজিক পাবে নাকি পাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক তালাশের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি তোমার পরিবারকে নামাজের কথা বলো, ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করব। তাহলে জাহান্নামীরা এক নম্বর কারণ বললে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, দুনিয়াতে নামাজ পড়তাম না, এই কারণে আমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে। জাহান্নামে দেওয়ার দুই নম্বর কারণ, জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। এই না খাওয়ানোর কারণেই আজকে আমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে। এখন মিসকিনদেরকে খানা খাওয়ানোর দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো আইয়ুল ইসলামি খাইর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সবচেয়ে বড় আমল কি, উত্তম আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। সবচেয়ে উত্তম আমল হলো ক্ষুধার্তকে খাবার খাওয়ানো। তুমি যেই ব্যক্তিকে চিনো তাকেও সালাম দেও, যাকে না চিনো তাকেও সালাম দেও। পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও। শুধুমাত্র আমার হুজুর আছে এই কারণে সালাম দেই, আমার মহল্লার ইমাম এই কারণে সালাম দেই, শ্বশুর বাড়ির মানুষ এই কারণে সালাম দেই, এছাড়া অন্য কাউকে সালাম দেই না। এরকম আছে না নাই? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মিসকিনদেরকে খাবার খাওয়ানোর জন্য, এতিমদেরকে খাবার খাওয়ানোর জন্য, এতিমদেরকে খাবার না খাওয়ানোর কারণে তাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কাফেরদের বদ স্বভাবের মধ্যে একটা বদ স্বভাব হলো এতিমদেরকে খাবার না খাওয়ানো। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, কাফেরদের একটা স্বভাব হলো এতিমদেরকে খাবার খাওয়াইতো না। তাহলে আমরা বুঝতে পারলাম জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার দুই নম্বর কারণ হলো তারা এতিমদেরকে খাবার খাওয়াইতো না। তিন নম্বর কারণ বলতেছে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে যাওয়ার চার নম্বর কারণ হলো জাহান্নামে সেদিন বলবে। তিন নম্বর কারণ হলো দুনিয়াতে আমরা অযথা গল্প গুজব করে যেই মজলিসের মধ্যে ওই মজলিসের মধ্যে আমরা সামিল ছিলাম। তিন নম্বর কারণ হলো যে অযথা গল্প গুজব করে, মিথ্যা বলে, গীবত বলে ওই রকম মজলিসের মধ্যে আমরা বসা থাকতাম। এবার বলেন যে সবচেয়ে মিথ্যা, অপচার, এরপরে গীবত কোন মজলিসগুলোর মধ্যে হয়? মসজিদে হয় না চায়ের স্টলে হয়? চায়ের স্টলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন জাহান্নামীরা সেদিন বলবে, জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো যারা অযথা গল্প গুজবের মধ্যে লিপ্ত থাকতো, আমরা তাদের সাথে লিপ্ত থাকতাম, তাদের গল্প করতাম। আপনি বলবেন আমি তো মিথ্যা বলি নাই, আমি তো গীবত করি নাই, কিন্তু পাশের লোক যখন গীবত করেছে তখন আমি শুনে শুনে মাথাটা নাড়াইতাম, বললাম ঠিক ঠিক। এরকম ঠিক ঠিক বলনেওয়ালা লোক আমাদের মধ্যে আছে না নাই? পাশের লোক গীবত করতেছে, আর একজন মিথ্যা বলতেছে, আরও একটা মানুষ হলো তো মানুষই না।
আপনি বলতেছেন হ্যাঁ ঠিকই। কিছুক্ষণ পরে ওই লোক যখন আয় বলতেছে ও তো মানুষ না, আপনি বলতেছেন হ্যাঁ তো ঠিকই মানুষ না। এই যে আপনি ঠিক ঠিক বলতেছেন, এটা জান্নাতীদের কাজ না জাহান্নামীদের কাজ? তাহলে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চার তিন নম্বর কারণ হলো অযথা গল্প গুজব করে মিথ্যা বলে ওই রকম মজলিসের মধ্যে বসা। দুনিয়ার মধ্যে সমস্ত মজলিসের মধ্যে দুই প্রকার মজলিস হলো বৈধ। এক প্রকার মজলিস হলো যেই মজলিসের মধ্যে দুনিয়াবি কল্যাণের কথা বলা হয়, দুনিয়ার বৈধ বিষয় নিয়ে কথাবার্তা বলা হয়। যেরকম মনে করেন আপনি দুনিয়ার বৈধ বিষয় নিয়ে কথা বলতেছেন, কৃষিকাজ করবেন, কতটুকু কাজ করবেন, কতটুকু ক্ষেত লাগাবেন, ক্ষেতের মধ্যে কতটুকু সার দেবেন, এটা হলো বৈধ বিষয়। আরেকটা হলো যেই মজলিসের মধ্যে পরকালের বিষয় নিয়ে আলোচনা করা হয় সেই মজলিসে বসা যায়। আর জাহান্নামে যাওয়ার চার নম্বর কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা জাহান্নামের সম্পর্কে, পরকাল সম্পর্কে আমরা উদাসীন ছিলাম, পরকাল সম্পর্কে আমরা উদাসীন ছিলাম। পরকাল সম্পর্কে উদাসীন হওয়ার কারণ হলো দুইটা কথা, কথা শেষ করে দিয়ে হুজুর চলে আসছেন। পরকাল সম্পর্কে উদাসীন থাকার দুই নম্বর দুইটা ব্যাখ্যা। একটা হলো পরকাল সম্পর্কে উদাসীন থাকা, পরকালকে বিশ্বাস না করা, হিসাব নিকাশ বিশ্বাস না করা। আর দুই নাম্বার হলো পরকাল বিশ্বাস করি কিন্তু ওই পরকাল সম্পর্কে আমরা উদাসীন, পরকালে হিসাব নিকাশ হবে এটা আমরা এই সম্পর্কে আমরা এখনো গাফেল হয়ে আছি। এই জন্য আমাদেরকে জাহান্নামে যে দেওয়া হবে, এই জাহান্নামে যাওয়ার কয়টা কারণ বলছি? চারটা কারণ বলছি। কয়টা কারণ? এক নম্বর কারণ হলো আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম না। তাহলে জান্নাতে যেতে হলে আমাদেরকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। দুই নম্বর, মিসকিনদেরকে খাবার খাওয়াইতাম না। তাহলে জান্নাতে যেতে হলে আমাদেরকে মিসকিনদেরকে খাবার খাওয়াতে হবে। তিন নম্বর, জাহান্নামে যাওয়ার কারণ হলো যারা গীবত করতো, মিথ্যা বলতো, তাদের ওই মজলিসে আমরা বসতাম। সুতরাং যদি জান্নাতে যেতে হয় ওই মজলিসে বসবো না মজলিস পরিত্যাগ করব। চার নম্বর কারণ হলো বিচার দিন সম্পর্কে, হিসাব নিকাশের দিন সম্পর্কে আমরা বিশ্বাস রাখব। আমরা যখন কোনো কাজ করব তখন আমরা এই চিন্তা রাখব যে আমি যাই করি না কেন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই যে রাতের বেলা গুনাহ করি, আরেকজনের ঠেক আইল ঠেলায় আমার জমি বড় করতেছি, আল্লাহর কাছে কিন্তু হিসাব দিতে হবে। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে যাওয়ার যে কাজগুলা, এই কাজগুলা থেকে বেঁচে থেকে জান্নাতি কাজ আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। সকল বলেন আমিন।